কেন করাবেন cbc_test? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. Doctor কাছে ছুটছেন বিভিন্ন রোগের চিকিৎসার জন্য। ডাক্তার প্রথমে যে কাজটি করেন তা হলো আপনাকে কিছু টেস্ট করার অ্যাডভাইস করেন। তার মধ্যে একটি হলো cbc_test। আজকে সিবিসি কেন করবেন সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করা অনুরোধ করছি। ডাক্তার সিবিসি পরীক্ষা করেন বিভিন্ন কারণে, যার মধ্যে রয়েছে রোগীর সার্বিক স্বাস্থ্য মূল্যায়ন করা, বিভিন্ন রোগ নির্ণয় করা, সংক্রমণ বা অন্য কোনো স্বাস্থ্যগত সমস্যার উপস্থিতি যাচাই করা এবং চিকিৎসার কার্যকারিতা পর্যবেক্ষণ করা। এই পরীক্ষাটি রক্তে থাকা লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং প্ল্যাটিলেটের সংখ্যা ও অবস্থা পরিমাপ করে। সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট পরীক্ষা করা হয় শরীরের সামগ্রিক স্বাস্থ্য মূল্যায়ন করতে এবং রক্তাল্পতা, সংক্রমণ সংক্রমণ এবং লিউকেমিয়ার মতো বিভিন্ন রোগ নির্ণয় করতে। এটি সাধারণত রুটিন স্বাস্থ্য পরীক্ষা হিসাবে যা বা জ্বর, ক্লান্তি, দুর্বলতা বা শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা দিলে করা হয়। এছাড়াও এটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা পর্যবেক্ষণ এবং নির্দিষ্ট ওষুধের প্রতিক্রিয়া মূল্যায়নের জন্য গুরুত্বপূর্ণ।
সিবিসি পরীক্ষার কিছু সাধারণ কারণ। সামগ্রিক স্বাস্থ্য পরীক্ষা। এটি আপনার সামগ্রিক স্বাস্থ্যের একটি ধারণা দেয় এবং এটি একটি বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসাবেও করা হয়। রোগ নির্ণয়, রক্তাল্পতা, সংক্রমণ, লিউকেমিয়া এবং অন্যান্য অনেক রোগ নির্ণয়ে সাহায্য করে। উপসর্গ মূল্যায়ন, যখন রোগীর ক্লান্তি, দুর্বলতা, জ্বর বা শ্বাসকষ্টের মতো উপসর্গ থাকে, তখন চিকিৎসক এই পরীক্ষা করার পরামর্শ দেন। অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা পর্যবেক্ষণ, এটি হার্ট, লিভার, কিডনি এবং থাইরয়েড সহ বিভিন্ন অঙ্গের কার্যকারিতা মূল্যায়ন করতে সাহায্য করে। চিকিৎসার কার্যকারিতা পর্যবেক্ষণ, নির্দিষ্ট চিকিৎসার প্রতি শরীরের প্রতিক্রিয়া দেখার জন্য বা কোনো ওষুধের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া নিরীক্ষণের জন্য এই পরীক্ষা করা হয়। গর্ভাবস্থা নিরীক্ষণ, গর্ভাবস্থায় এবং গর্ভাবস্থায় মা এবং শিশুর স্বাস্থ্য নিরীক্ষণের জন্য এটি একটি সিবিসি পরীক্ষা নিয়মিত করা হয়। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।